গুড মর্নিং এভরিওয়ান, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। আজ আরাধ্য সোনার এক্সাম, মানে আরাধ্য সোনা স্কুলে যাওয়া শুরুর পর পুরো একটা বছর পার হতে চলেছে, আবার নতুন ক্লাসে উঠবে, তাই আরাধ্য সোনার এক্সাম। এই জন্য দিনের শুরুটা আজকে একটু অন্যরকমই লাগছে। তো যা হোক, এই যে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছি আর ব্রেকফাস্ট বানাতেও চলে এসেছি। আরাধ্য এখনও ঘুম থেকে ওঠেনি, সাড়ে এগারোটা থেকে ওর এক্সাম শুরু হবে, তো এই কারণে তাড়াতাড়ি সকালে যা যা কাজকর্ম আছে সেগুলো করে নেবার চেষ্টা করছি। তারপর এগারোটা পনেরোর ভেতরে ওকে আবার স্কুলে আমাকে পৌঁছে দিতে হবে। তো যা হোক, আজকে আরাধ্য সোনার Final exam, আর আজকে ওর ইংলিশ এক্সাম আছে। নার্সারিতে পড়ে, সেভাবে হয়তো সেরকম সিরিয়াস এক্সাম না, তারপরেও ধরুন একটু তো চিন্তা থেকেই যায় যে বাচ্চা মানুষ তো কি লিখবে না লিখবে, কী দিয়ে কী করবে না করবে, তো এটাই আর কি। স্বভাবত সব মায়েদেরই থাকে, তেমনি আমারও হচ্ছে। যদিও আমি খুব একটা সিরিয়াস না, আমিও সিরিয়াস না, আমার ছেলেও সিরিয়াস না, আমরা পড়ালেখায় কেউই সিরিয়াস না। তো যা হোক, এই আর কি।
তো এই যে আরাধ্য যাচ্ছে তার Final exam দিতে।
আর আমার বোনকে একা রেখে যাচ্ছি, ভীষণ মন খারাপ।
উলি বাবালে, উলি বাবালে।
তো এই যে চলে এসেছি আরাধ্য সোনাকে নিয়ে স্কুলে, আর এখন প্রচণ্ড পরিমাণে রাশ, কারণ যেহেতু এক্সামের সময় একটা সেকশানের এক্সাম হয়ে গেছে, সেকশনে সরি কিছু ক্লাসে এক্সাম হয়ে গেছে, তারা চলে যাবে। আবার যাদের এই সময় থেকে এক্সাম শুরু হচ্ছে তারা সবাই এন্ট্রি নিচ্ছে। তো যা হোক, আরাধ্য সোনার আজকের দিনের মতো এক্সাম শেষ, এক ঘন্টা পরে আবার আমি চলে এসেছি ওকে স্কুল থেকে রিসিভ করতে। তো এই যে আরাধ্য সোনা তার ফ্রেন্ডদের সঙ্গে গসিপ করছে, বেশ এনজয় করছে। ছুটির পরে ও একটু খেলাধুলাই করে, এটাই আর কি। এক্সাম কেমন হয়েছে জানি না, বাট সে ভীষণ বিন্দাস আছে, ফ্রেন্ডদের সঙ্গে দৌড়ে ঝাঁপটে বেড়াচ্ছে। তো এই হচ্ছে অবস্থা।
আজকে আমি এক্সামে একটু পরে আমি ড্রয়িং করছি আর লিখছি, সেটা করতে বলছে,
মিস যেগুলো করতে বলেছে ওগুলো করেছিলে? গুড।
কিন্তু বই পড়তে দেয়নি।
বই পড়তে দেয়নি?
না, বই তো পড়ি, পড়তেও ভুলে গেছি।
তো আপনারা অনেকেই অনেক সময় আরাধ্য সোনার স্টাডি ডিটেলস জানতে চান বা ওদের কিভাবে পড়াশোনা করানো হয়। তো আরাধ্যর এক্সাম শুরু হওয়ার আগেই ওর স্কুল থেকে ওর বুকস, কপিসগুলো সব আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এগুলো যখন লাস্ট ইয়ার আরাধ্য ক্লাস শুরু হয়েছিল তার আগেই এগুলো স্কুল থেকে দিয়েছিল এবং এগুলো সব আরাধ্যর ক্লাসে ছিল, তো ওরা ওখানে পড়াশোনা করতো। তো এটাই আর কি। তো এখন যে বুকসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ওর নাম্বার ওয়ার্কস বুকস। তো ওদের মেইনলি আসলে তিনটা কোর্স পড়ানো হয়েছে, সেটা হচ্ছে নাম্বার ওয়ার্ক, ইংলিশ আর হচ্ছে কনসেপ্ট। তো এই যে নাম্বার ওয়ার্ক, ওদের আসলে পড়াশোনাটা অ্যাক্টিভিটি ওয়ার্কের মাধ্যমেই হয়, সব কিছু দেখে শুনে তারপর আর কি বুঝে লেখে, তো এটাই আর কি। তো যাই হোক, নাম্বার ওয়ার্কের ভেতরে ওরা এই নার্সারিতে অ্যাডিশন পর্যন্ত এসেছে, আর কিছু শেখেনি। আর ওয়ান থেকে ফিফটি এটাই হচ্ছে ওদের মেইন আর কি পড়ানো হয়েছে। তো ওদের যেহেতু কেমব্রিজ কারিকুলাম অনুসারে পড়াশোনা করানো হয়, তো এই জন্য ওদের আসলে অ্যাক্টিভিটি ওয়ার্কই বেশি এবং ওদের বইটা টোটালি অ্যাক্টিভিটি বুক বললেই বেটার হবে, সব কিছু আর কি দেখবে। তো এই যে এটা হচ্ছে ইংলিশ বুকস, তো এই যে ইংলিশ অ্যালফাবেটগুলো শেখানোর আগে এখানে স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন এইভাবে আর কি ওদের অ্যালফাবেটগুলো শেখানো হয়েছে। তো এই টোটাল নার্সারিতে আরাধ্য ক্যাপিটাল লেটার, স্মল লেটার এগুলোই আর কি শিখেছে এবং এই যে বিভিন্ন রকম ছবি আছে সেগুলো কোনটার কি নাম এগুলোই আর কি জানে, এগুলো কালার করে এবং মানে পুরো স্টাডিটা আসলে এই যে বিভিন্ন কিছু দেখে শুনে খেলার মাধ্যমেই হয়েছে, সেইভাবে খুব সিরিয়াস লেভেলের পড়াশোনা না। যাই হোক, পড়াশোনাটা বেশ ইন্টারেস্টিং এটাই আর কি। তো এই যে এখানে কিছু অবজেক্টস নেম এগুলো আইডেন্টিফাই করা ইত্যাদি ইত্যাদি, এগুলোই আর কি, কোনটা কি নেম এবং ফার্স্ট লেটার কি সেগুলো আর কি মানে রিকগনাইজ করে এগুলো রাইট ডাউন করা, এরকমই আর কি। আর ছোট ছোট কিছু ওয়ার্ডস শিখেছে, ফনিমস ওয়ার্ড ইত্যাদি ইত্যাদি, এগুলোই আর কি, একদম ছোট যে ওয়ার্ডগুলো সেগুলো সম্পর্কে আর কি জানছে। তো ওইভাবে আসলে অতটা পারে না, তারপরেও টুকিটাকি পারে আর কি, মানে টুকিটাকি আর কি শেখানো হয়েছে বললেই ভালো হবে, অত কিছু পারে না, ওই ছবি দেখে যেটা চেনে। And finally this is the fun with concept book. এখানে আসলে ওরা সব কিছু সম্পর্কেই জানছে, মানে আমরা যা আমাদের রেগুলার লাইফে যা যা দেখি, যা ব্যবহার করি, সব কিছু নিয়ে আর কি এই কনসেপ্ট বুকটা রেডি করা হয়েছে, যেখানে সে তার ফ্যামিলি মেম্বার্স সম্পর্কে জানছে। তো এখানে দেখুন খুব সুন্দর একটা অ্যালগোরিদম সাজানো আছে এবং খুব ভালো করে ওই চার্টের ভেতরে তার ফ্যামিলি মেম্বারদের আর কি রিকগনাইজ করা হচ্ছে অ্যান্ড সব রুলস যে বা কীভাবে কি করতে হয় না হয়। তারপর বিভিন্ন রকম ছোটোখাটো প্রজেক্ট করেছে, যেমন পার্টস অফ এ প্ল্যান্টস, একটা প্ল্যান্টস কীভাবে গ্রো করে সেটা সম্পর্কে জেনেছে, বিভিন্ন অবজেক্ট নেম অ্যান্ড বলা যেতে পারে যে আমরা ছোটোবেলায় যেরকম অড বুক পড়ে অনেক কিছু জানতাম, সেই জিনিসটাই আর কি, মানে সেই জিনিসগুলো সব কিছু মিলিয়ে ওদের এই কনসেপ্ট বুকটা রেডি করা হয়েছে। তো দেখুন এখানে ওই যে জিনিসগুলো ফিল করে ফিল আপ করেছে, আমি অনেক আগে পাঠিয়েছিলাম ওকে কিছু কটন সিল্ক রাফ বাম্পি এগুলো বোঝানোর জন্য, তো সেগুলো আর কি ওই বইয়ে যে ফাঁকা এমটি স্পেস আছে ওখানে আর কি ফিল আপ করা হয়েছে। তো এই যে দেখুন এখানে সব অ্যানিমালস, ওয়ার্ল্ড লাইফ সব কিছুর পিকচার আছে, বডি পার্টসের পিকচার আছে। এগুলো দেখে দেখে ওরা এগুলো আইডেন্টিফাই করেছে, মার্ক করেছে। এইভাবে আর কি ওদের এই মানে টোটাল বুকসটা এইভাবে আর কি সাজানো হয়েছে এবং এটা ওদের ওরাল এক্সাম হয়েছে, তো এটাই আর কি। তো এই আর কি। এরপরে এটা হচ্ছে ওদের বাংলা স্বরবর্ণমালার বই। এখানে এবার নার্সারিতে শুধু অ থেকে ও পর্যন্ত শিখেছে ওরা। ওরা কোনো ব্যঞ্জন বর্ণ এখনও শেখেনি, ছোট ছোট কিছু ছড়া শিখেছে আর এই বিভিন্ন রকম জিনিসপত্র ছবি দেখে দেখে চেনা, সঙ্গে এক থেকে দশ পর্যন্ত শিখেছে। তো আমার ছেলে বাংলা রাইমসগুলো খুব এনজয় করে, ইংলিশ রাইমস তো এনজয় করে, সেই সঙ্গে বাংলা রাইমসগুলো ওর অনেক পছন্দ, এই ছোট ছড়া কবিতাগুলো। তো এটাই আর কি। অ্যান্ড এটা হচ্ছে আরাধ্য সোনার ড্রয়িং খাতা। এখানে টিচার যা ডিরেকশন দিয়েছে সেটা করেছে, আবার বলা হয়েছে পছন্দ মতো কিছু আঁকতে, তো সেটা আরাধ্য তার যেটা যখন যেটা মনে হয়েছে তখন সেটা সে করেছে। তো এই আর কি। তো এই যে এগুলো ঘর এঁকেছে, রং করেছে। এছাড়াও আছে আরাধ্যকে যখন বলা হয়েছে যে তার পছন্দ মতো কিছু ড্রয়িং করতে, তো সে আর কি অ্যারোপ্লেন এঁকে রেখেছে। বাড়িতেও সে এটাই করে, যেখানে খাতা পায় সেখানে এসি, প্লেন ইত্যাদি ওর যা পছন্দ। এই যে দেখুন এখানে এসিও এঁকেছে, এটাও বাসায়ও করে, এই যে অ্যাজ you like, তো আরাধ্য সোনা এসি এঁকে রেখেছে। তো এই হচ্ছে আমার আরাধ্য সোনার অবস্থা। এখানে প্লেন এঁকে রেখেছে। তো এইটা হচ্ছে ফ্রি হ্যান্ড ড্রয়িং। তো এই যে যখন যা আর কি ডিরেকশন দিয়েছে টিচার সেটা করেছে, কখনো ইচ্ছা মতো করেছে, সেটার সঙ্গে আবার কালারও করেছে। তো এই হলো ব্যাপার। তো এটা গেল ড্রয়িং খাতা। আর একটা আছে ড্রয়িং বুক, যেখানে এই যে কালারিং ফান, তো এখানে আসলে রেগুলার কালার করা তো ওদের, তো এটাই আর কি। এছাড়া আরও ওরা যে সকল ছোট ছোট অ্যাসেসমেন্টগুলো করেছে সেগুলোও আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটাই আর কি, পুরো এক বছরে যা যা মানে স্টাডি করেছে সবটাই এখন আমি দেখতে পাচ্ছি। আগে একটু কনফিউজ ছিলাম যে কি করে, আদৌ তো স্কুলে পড়ালেখা করে কি না, বাট এখন হ্যাঁ দেখতে পেলাম যে ওরা আসলে কিভাবে শিখেছে, কিভাবে পড়াশোনা করেছে। তো এটাই আর কি। তো যা হোক, আপনাদের অনেকেরই আসলে আরাধ্য সোনার পড়াশোনা নিয়ে অনেক কোয়েরিজ ছিল, তো এই কারণে আমি ভিডিওতে সব ডিটেলস শেয়ার করে দিলাম। অ্যান্ড এগুলো হচ্ছে আরাধ্য সোনার copies, homework copies and C W copies. তো যা হোক, ক্লাসে ও কী কী লিখেছে না লিখেছে সেগুলো এখন একটু দেখতে পাচ্ছি, তো এটাই আর কি। তো যা হোক, এই খাতাগুলো উল্টাতে আমার নিজেরও অনেক ভালো লাগছে, মনে হচ্ছে আমার ছেলে এইটুকু লিখেছে, যদিও ও খুব একটা ভালো লিখতে পারে না। দেখুন সব কাটাকাটি টিচার ধরিয়ে দিয়েছে, মানে ও হ্যান্ডরাইটিং এখনও অতটা ভালো হয়নি, তো এটাই আর কি। তো যা হোক, আমার নিজের কাছেও এটা একটা ছোট মেমোরি হিসাবে থাকবে, সেজন্য আমি এগুলো আসলে রেকর্ড করে রাখছি। তো এইগুলো আর কি আরাধ্যর পড়াশোনা হয়েছে লাস্ট ওয়ান ইয়ার ধরে।
তো ভিডিওটির কোনো অংশ কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।